হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? ভালো আছো নিশ্চয়ই, আমিও ভালো আছি। তো চলো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম তোমাদের কাছে। আর সেটা কি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে অ্যাকচুয়ালি গণেশের গণেশ পুজোর দিনের ব্লগ ভিডিও। তো আমার একটু দেরিতে ছাড়া হচ্ছে, তো যাই হোক সময়ের অভাবে দেওয়া হয়ে ওঠেনি ভয়েস ওভার। তো আজকে ভাবলাম যে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করেই দিই। আর তো দেখো, এটা আমার বাড়ির কাছাকাছি একটা প্যান্ডেল। আর সত্যি কথা বলতে কি, আমি গণেশ ঠাকুরের প্যান্ডেল এত বড় হয় বা বড় করে হয় আমি কোনোদিন দেখিনি, মানে বাড়ির বাইরে বেরোনো হয়নি এর আগে, এইবারে প্রথম যে গণেশ ঠাকুরের প্যান্ডেল দেখতে বেরিয়েছে। আর সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার না করলে হয়, তো শেয়ার করতে যাই হোক, হ্যাঁ তোমরাও গণেশ ঠাকুরকে দর্শন করো। আর যাই হোক, তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই। যাই হোক, ভালো থাকো, সুস্থ থাকো, আমি ভালো আছি। তো দেখো, আর এটা হচ্ছে আমার বাড়ির কাছের গণেশ ঠাকুর কি সুন্দর বানিয়েছে। আর সবথেকে বড় কথা কী বলো তো, মজার বিষয় যে প্রত্যেকটা প্যান্ডেলে গণেশ ঠাকুরের গণেশ ঠাকুরকেই বানানো হয়েছে ভীষণ বড় বড়, মানে প্রত্যেকটা প্যান্ডেলে গণেশ ঠাকুর এমনভাবে বসে আছে দেখে মনে হচ্ছে যেন রাজার মতো বসে আছে। যাই হোক, গণেশ ঠাকুর তো রাজাই। তো যাই হোক, ওখান থেকে বেরিয়ে চলে এলাম, ওখানে বেশিক্ষণ দাঁড়াইনি। আর যেহেতু অনেকগুলো প্যান্ডেল আছে দেখার, তো আমাদের কাঁথির এখানে যতগুলো মোটামুটি পেরেছি দেখেছি, সব তো দেখা সম্ভব হয় না, তো সেইগুলোই তোমাদের সঙ্গে আস্তে আস্তে শেয়ার করছি আর কি। তো দেখো, তোমাদেরকে লাইটিংটা দেখালাম, ওইখান থেকে দেখো বেরিয়ে। আর আমার বাড়ির কাছেও প্যান্ডেল আছে, সেটা তোমাদের সঙ্গে লাস্টে গিয়ে শেয়ার করবো। ওখানে এখনও পুজো শুরু হয়নি তাই জন্য। আর বাকি প্যান্ডেলে দেখো, বেশিরভাগ প্যান্ডেলে পুজো হয়ে গেছে, সন্ধ্যা আরতি হচ্ছে। আর এখানে দেখো গণেশ ঠাকুরকে একটু অন্যরকমভাবে সাজিয়েছে, দেখতে খুব সুন্দর লাগছে, দাঁড়িয়ে আছে। আর এখানে সন্ধ্যা আরতি হচ্ছিলো, তো ওখানে যথারীতি ওখানে চলে এলাম। আর এখানে দেখো পাশে একটা শিব মন্দির আছে, ওটা সাজিয়েছে কি সুন্দর করে। আর দেখে নাও, তোমরাও দর্শন করো। আমি একটু দূরেই দাঁড়িয়েছিলাম, সেই জন্য অতটা প্রমিনেন্ট নয়। তো এই শিব মন্দির বলেছিলাম, আর এখানে আছে শিব দুর্গার এরকম মূর্তি। আর যথারীতি দেখো এখানে আমাদের এখানে খিচুড়ি ভোগ দেওয়া হয়। আর খিচুড়ি ভোগ, প্রসাদের খিচুড়ি ভোগ সবাই ভালোবাসে, আমি তো ভীষণই ভালোবাসি। আর যথারীতি ওখানে খিচুড়ি ভোগ নিয়ে নিলাম একটু, ঠাকুরের খিচুড়ি ভোগ বলে কথা, খেতে তো হবেই, আমি খিচুড়ি ভালোবাসি। আর তো দেখো খিচুড়ি নিয়ে নিলাম, ওখানে খিচুড়ি খেয়েও নিলাম। প্রচণ্ড গরম ছিল খিচুড়িটা, মানে তখনই দিতে লেগেছে আর কি, সন্ধেবেলা বুঝতেই পারছো, বললাম সন্ধে আরতি হচ্ছে। তো এখান থেকে খিচুড়ি খেয়ে আমরা আবার অন্য প্যান্ডেলের উদ্দেশ্যে রওনা হলাম। এটাও আমার বাড়ির কাছেই একটা প্যান্ডেল। তো এটা আমার এখানে যে ঠাকুরটা হয়েছে সেটা এবছর নতুন হয়েছে। আর এ দেখে দেখো এখানে সব ক খ অ আ এইসব লেখা আছে আর কি, যেগুলো আমরা ছোটোবেলায় পড়েছি সেইগুলোই। দেখো এই যেখানে সহজ পাঠের এগুলো তুলে ধরা হয়েছে, বেশ সুন্দর লাগছিল দেখে চোখের সামনে।
তো দেখো এখানেও এখানেও গন্নু দাদা কত বড়, তো আমি এরকমই বলি মজা করে করে গন্নু দাদা। আর ওখান থেকে চলে এলাম, এটা হচ্ছে আমাদের কাঁথির ভবতারিণী মন্দিরের পাশে প্যান্ডেল হয়েছে। এখানে প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, আর এখানেও ভিড় ছিল দেখো। আর সবথেকে মজার বিষয় জানো তো, আজকে মানে গনেশ ঠাকুর দেখতে বেরিয়ে আমি একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করলাম, রাস্তায় প্রচণ্ড পরিমাণে ভিড়, মানে লোকজন যথারীতি মানে যেরকম নর্মালি অন্যান্য ঠাকুর দেখতে বেরোয় সেরকমই গনেশ ঠাকুরের প্যান্ডেল দেখতে বেরিয়েছে আর গনেশ ঠাকুরকে দর্শন করতে বেরিয়েছে। রাস্তায় এত ভিড় ছিল, তা আমি অবাক হয়ে গেছিলাম, কারণ আমি এর আগে বাইরে বেরোইনি মানে গনেশ ঠাকুরের প্যান্ডেল দেখতে, এবছরই আমার প্রথম, বাড়ির কাছে হয় প্রত্যেক বছর দেখি। তো যাই হোক, এটাও দেখে নিলাম, একটু দূরেই দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিওটা করছিলাম, ভিড় তো বুঝতেই পারছো। তো এখান থেকে বেরিয়ে চলে এলাম। এখান থেকে বেরিয়ে এটা হচ্ছে আমাদের কাঁথির পিকে কলেজ, সেখানে কলেজের কাছে এইখানে এই প্যান্ডেলটা হয়েছে। তো এইগুলো নাকি কোনো ক্লাব নয়, কলেজের ছেলেমেয়েরা উদ্যোগ নিয়ে মানে করেছে আর কি। তো এইখানটায় সব থেকে বেশি আমাদের কাঁথির ভিড়। আর মানে কি বলবো, এতটাই জ্যাম, দেখো কত দূর থেকে মানে আমরা আস্তে আস্তে, আমি যেহেতু আমরা স্কুটিতে যাচ্ছিলাম, আমি আমার হাজব্যান্ড, তো দেখো দেখতে পাচ্ছ মানে গাড়ি দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে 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 করে যাচ্ছি। লাইটিংটা খুব সুন্দর। এখানে অনেক দিন ধরে মানে গেট টেট বাঁধা হচ্ছিলো, এর আগে আমরা এসেছিলাম তখন গেট টেট বাঁধা হচ্ছিলো, দারুণ লাগছিলো। আর সবথেকে বড় কথা এখানে ডিজে বাজছিলো, ছেলেরা তো নাচছিলো, স্টেজ করা ছিল, প্রচণ্ড পরিমাণে ভিড় এখানটা, এত বেশি ক্রাউড ছিল। তো গাড়ি পার্কিংয়ের একটা তো সমস্যা থেকেই যায়, বুঝতেই পারছো, এত ভিড় যখন হবে তো গাড়ি পার্কিংয়ের সমস্যা হবে। আর দেখো দেখতে দেখতে এখানে দেখো স্পেশাল পাপড়ি চাট লেখা আছে, কত বড় একটা পাপড়ি চাটের বাক্স আর তার সঙ্গে ফুচকা। তো যাই হোক <laughs> আসল কথা ফিরে আসি। আর এখানে দেখো এই যে প্যান্ডেলটা ডান দিকে দেখতে পাচ্ছ, এখানে আমরা গাড়ি যেতে যেতে গাড়িটা পার্কিং হচ্ছিলো না, তো যেতে যেতে আমি দেখিয়ে নিলাম দূর থেকে, আমি আবার নেমে দেখাচ্ছি তোমাদেরকে। তোমাদের তোমরা কে কে কোথায় কত ঠাকুর দেখলে, আমি তো মোটামুটি ভালোই দেখলাম। যাই হোক, কথা বলতে বলতে বলেই নিই, যারা আমার ফেসবুক থেকে ভিডিওটা দেখছো অবশ্যই যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই পেজটাকে ফলো করে দিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করে দিও, যাতে করে তুমি বা তোমার বন্ধুরা সবাই দেখতে পায়। আর youtube চ্যানেলে যারা আমার ভিডিও দেখো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার নতুন নতুন দেখছো, পরিবারে সংযোজন হয়েছো বা নতুন দেখছো, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি কেউ নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যাই হোক, তো দেখো এই এই দেখো স্টেজ হয়েছে ডান দিকে, এখানে বাচ্চাগুলো কলেজের ছেলে মেয়েগুলো নাচছে আর কি, বাচ্চা বললাম এই জন্য। যাই হোক, এখানে প্যান্ডেলটা মোটামুটি হয়েছে ভালোই, খারাপ নয়। আর আমি শুধু সামনে থেকে ফ্রন্ট ক্যামেরা করে দেখাচ্ছিলাম চারিদিকটা যে কতটা পরিমাণ ভিড়। এই দেখো গাড়িগুলোর অবস্থা দেখো, যে যেখানে পেরেছে গাড়ি রেখে দিয়েছে, মানে রাস্তাঘাটের অবস্থা ভীষণই খারাপ। তো এই জায়গাটাই স্পেশালি এই জায়গাটাতেই ভিড় হয়েছিল এত বেশি, মানে বাকিগুলো রাস্তাঘাটে মানুষ চলাফেরা করছে বা ভিড় হয়েছে, কিন্তু এই জায়গাটাতেই বেশি ভিড় হয়েছিল। এক তো কলেজের ছেলে মেয়ে, সেই জন্য বলতে পারো। তো যাই হোক, আমি হাঁটতে হাঁটতে ভাবলাম যে ঠিক আছে, ভিড় ঢেলে ঠাকুর দেখার মজাই আলাদা। তো চলো ভিড় ঢেলে এগিয়ে যাওয়া যাক। আস্তে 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 টুকটুক করে এগিয়ে গেলাম। তো সবথেকে মজার বিষয়, এখানটা দূরটায় দূর থেকে মনে হচ্ছে যেন ভিড় নেই, কিন্তু সামনেরটায় যখন আমরা প্যান্ডেলেটা মানে ঠাকুরটা দর্শন করতে যাচ্ছিলাম গণেশ দাদাকে, তো তখন অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে আস্তে আস্তে ভেতরে ঢুকতে হয়েছে, কারণ সামনেটা অনেকটা ভিড় ছিল। আর যাই হোক, এখানটা দেখো কি সুন্দর করেছে, দেখো গণেশের স্বস্তিক এখানটায় দিয়েছে, বেশ সুন্দর করেছে, মানে সামনেটা বেশ সুন্দর দেখতে লাগছে, আর চারিদিকটা বেশ সুন্দর। এই দেখো, তো আস্তে আস্তে ভাবলাম যে বেশিক্ষণ দাঁড়িয়ে এত ভিড় আর ডিজে বাজছিলো তো ভীষণ মানে অস্বস্তি লাগছিলো, তো ভাবলাম যে গণেশ দাদাকে দর্শন করে বেরিয়ে যাব। তো বেশি আরও তো টুকটাক দেখার আছে। সবথেকে বড় কথা বাড়ির কাছে গিয়ে একটু, বাড়ির সামনেই একদম বাড়ির নিচে প্যান্ডেল হয়েছে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব অবশ্যই। আগে বাড়ি ফির যখন বাড়ি ফিরবো তখন, কারণ ওখানে দেখলাম আমরা যখন বেরোচ্ছিলাম তখন দেখলাম পুজো এখনও শুরুই হয়নি, একটু রাতের দিকে পুজো হবে, তাই জন্য সেরকম কিছু ছিল না। তাই ভাবলাম যে বাড়ির ওখানের ভিডিওটা দেরি করে সে মানে গিয়ে করব। তো সেই জন্য বেশি রাত করেও তো লাভ নেই। ভিড় দেখো এখানটায় ভিড় আস্তে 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 এগিয়ে যাচ্ছিলো। এই দেখো এখানটায় প্রচণ্ড ভিড় ছিল, মানে টুকটুক করে আস্তে আস্তে এগোনোর চেষ্টা করছিলাম আর কি, যে কতক্ষণে পৌঁছবো। আর এই সাইডগুলো এত সুন্দর কাজ করা ছিল, মানে ভীষণ ভাল লাগছিলো। আমি তাও ভাবলাম যে একটু সামনের দিকে যাই, যে ভিডিওটা করি। থার্মোকল মনে হয়, হ্যাঁ মনে হচ্ছে আমার থার্মোকলই লাগছিলো, কালার করা আছে থার্মোকল, হ্যাঁ থার্মোকল কেটে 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 এত সুন্দর করে কাজ করা ছিল, খুব সুন্দর, মানে প্যান্ডেলটা খুব সুন্দর করেছে। আর গণেশ ঠাকুরের এখানে অনেকগুলোই বড় বড় প্যান্ডেল হয়েছে, তার মধ্যে এটাও একটা। আর এছাড়াও ছোটোখাটো অনেক প্যান্ডেলই হয়েছে, সব সব ঠাকুরই আমাদের কাছে সবাই মানে সমান। তো যাই হোক, দেখো এখানটা ভিড় কত। তো ভেতরটায় চলো দেখি, ভেতরটা বেশ সুন্দর করেছে, দেখাচ্ছি তোমাদেরকে। আস্তে আস্তে ভেতরটায় গিয়ে তোমাদেরকে সবটাই দেখাচ্ছি, ভেতরটা কত সুন্দর করেছে। আর এখানটায় ভিড়, এই জন্যেই আরও ভিড়। আর সব থেকে বড়ো কথা, এখন তো সবাই, আমি কম বেশি মানুষ সবাই ভিডিও করতে ভালোবাসে, ছবি তুলতে ভালোবাসে, এই জন্য একটু ভিড়টা বেশিই হয়। আর এগুলো দেখো পুরোটা থার্মোকল কেটে কেটে ডিজাইন করা আছে উপরটা, দেখো ভীষণই সুন্দর লাগছিলো ভেতরটাও। ভিডিওটা অ্যাকচুয়ালি ভিডিওটা বুঝতেই তো পারছো, গণেশ পুজো অনেক দিন আগে হয়ে গেছে, আমার ভিডিও করা হয়েছিল, কিন্তু যাই হোক কোনো কারণে ভিডিওটা পোস্ট করা হয়নি বা হয়ে ওঠেনি, ভয়েস ওভারও দেওয়া হয়নি। তো যাই হোক, সব কিছুই যেমন আমার কাছে, আমার বাড়ির কাজ বা আদার্স সব কিছুই যেমন প্রায়োরিটি আছে আমার কাছে, তেমন এটাও আমার কাছে একটা বিশাল বড় প্রায়োরিটি যে সব কিছু তোমাদের সঙ্গে যেহেতু শেয়ার করি না, সেহেতু আমার এই মানে এগুলোও, এটাও আমার একটা প্রায়োরিটির মধ্যে পড়ে যে তোমাদের কাছে এগুলো পৌঁছে দেওয়া আর কি। তো যাই হোক, এই দেখো তো গনেশ দা। আর এখানে দেখো আমি তোমাদেরকে দেখার চেষ্টা করছি জুম করে, এই দেখো কত বড় একটা লাড্ডু ধরে বসে আছে গনেশ দাদা, দেখো কত বড় লাড্ডু, এই দেখো মানে ভীষণ সুন্দর লাগছিলো। আমি এই জন্য জুম করে তোমাদেরকে। আর গনেশ দা এখানে তো কোনো কথা হবে না, গনেশ ঠাকুরটা খুব সুন্দর করেছে। তো এখান থেকে আমরা বেরিয়ে বেশিক্ষণ থাক ছিলাম না, যেহেতু আমরা বেরোলে আবার অনেকে ঢুকছে, তো সেই জন্য ভাবলাম যে বেরিয়ে যাই। আর দেখো রাস্তায় পুরো রাস্তাটা জুড়ে লাইটিং করা আছে, পুরো রাস্তাটা জুড়ে। এটা মেন রাস্তা, যে এটা লাইটিংটা তোমরা দেখতে পাচ্ছ, এটা মেন রাস্তা। তো এইখানটায় পুরো লাইটিং। তো এখান থেকে বেরিয়ে আমরা যাব সেন্ট্রালের দিকে। তো এইখানেও মনে হয় পুজোর বেশিরভাগ সব জায়গায় বেশিরভাগ দেখলাম পুজো হয়ে গেছে, সন্ধে আরতি হচ্ছে, যেহেতু আমরা সন্ধ্যের দিকে বেরিয়েছি। তো এইখান থেকে বেরিয়ে সেন্ট্রালে যাব, তারপর সেন্ট্রাল থেকে আর টুকটাক যদি দেখার থাকে দেখবো, নয়তো বাড়ি ফিরে যাবো। এই দেখো এখানে সেন্ট্রালে এলাম, এখানে গনেশ দাদাও দেখো কত বড়, এখানেও কত সুন্দর লাড্ডু ধরে বসেছে। তো আমি সব জায়গায় গিয়ে আগে গনেশ দাদা লাড্ডুগুলো দেখছিলাম যে এত বড় বড় লাড্ডু ধরে বসেছে গনেশ দাদা। তো যাই হোক, মনে মনে ভাবছিলাম যে গনেশ দাদা যদি লাড্ডুটা দিত। তো যাই হোক, মজার কথা। এখানটা দেখো সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছিলো, সবাই বাচ্চাদের ছোটো ছোটো বাচ্চাদের অনুষ্ঠান হচ্ছিলো, অনেকে বসে বসে দেখছিলো। আর এখানেও কিন্তু খিচুড়ি দেওয়া হয়েছিল, কিন্তু আমরা মানে আসার আগে মনে হয় দেওয়া হয়ে গেছে, তো ওখানে গিয়ে দেখলাম আর কি, দেয় প্রত্যেক বছর। তো যাই হোক, ওইখান থেকে তো যাই হোক ওখান থেকে বেরিয়ে গেলাম। এখানে দেখো আরেকটা আরেকটা প্যান্ডেলে চলে এলাম আস্তে আস্তে। আর এখানে একটা মজার বিষয় তোমাদের সঙ্গে দেখাই, এই যে প্যান্ডেলটা তোমরা আমার পুরানো কেউ ভিডিও দেখে থাকলে দেখবে যে এই প্যান্ডেলটা, এই ধরনের প্যান্ডেল আমার আগে, আমি যে আগে দুর্গাপুজো কালী পুজোর প্যান্ডেল শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করেছিলাম, কিছুটা এই আদলে প্যান্ডেলগুলো করা হয়েছিল। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এটা খুব গুরুত্বপূর্ণ। এখানে একটা জিনিস লেখা আছে, তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও আমি সেখানটা যাই, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই দিকটায় দেখো কি লেখা আছে। তো এটা একটা খুব ভালো জিনিস যে ঠাকুরের প্যান্ডেলেও লেখা আছে, যেটা দেখে আমারও খুব ভালো লাগলো। আর একটা ভালো লাগারই মতো একটা কথা। দেখো, জাস্টিস ফর আরজিকর, আলিন আলিঙ্গনের একটাই স্বর, মানে এই প্যান্ডেলটা, মানে এই জায়গাটার যে ক্লাবটা, সেইটাই নাম লেখা আছে আর কি। যাই হোক, ওটা দেখিয়ে নিলাম। আর এখানে দেখো পুরো বাঁশ, বাঁশের মানে বাঁশের দিয়ে কাজ করা আর কি, পুরোটাই বাঁশের, মানে বাঁশকে ছোটো ছোটো করে গোল গোল করে গোলাকৃতিভাবে কেটেছে, লম্বা করে কেটেছে, আর পুরো বাঁশের ঝুড়ি, মানে ভীষণ সুন্দর। এই আদলে আমাদের যে দু হাজার তেইশ সালের দুর্গাপুজো কালী পুজো হয়েছিল তখন, হ্যাঁ তখন এই আদলেই কিছু কিছু প্যান্ডেল আমাদের কিছু দু একটা প্যান্ডেল আমি শেয়ার করেছিলাম, দুটো, মানে এক একটা হচ্ছে কালী পুজো প্যান্ডেল, একটা দুর্গাপূজার প্যান্ডেল। আর সেই রকমই আবার এই গনেশ ঠাকুরের প্যান্ডেলটাও শেয়ার মানে করেছে আর কি। আর দেখো এগুলো ঝুড়ি, বাঁশের ঝুড়ি উল্টানো আছে, তার ভেতরে লাইটিং দেওয়া আছে, বেশ সুন্দর লাগছে কালারিং কালারিং, ওই জন্য আমি তোমাদেরকে এখানটা দেখালাম ভালো করে।
তো অনেকেরই গনেশ ঠাকুরের প্যান্ডেল শেয়ার করা হয়ে গেছে, পুজোর ভিডিও দেওয়া হয়ে গেছে, আমি অনেক দেরিতে দিচ্ছি, যাই হোক তোমরা অবশ্যই দেখো, আর দেখলে ভিডিওটা পুরোটা দেখো স্কিপ না করে, আর অবশ্যই তোমাদের ভালো লাগবে, তোমাদের ভালো লাগার জন্য ভিডিওটা দেওয়া। আর এই দেখো এই প্যান্ডেলটা দেখিয়ে নিলাম পুরোটা। এবার আর কোথাও ঠাকুর দেখবো না, এবার বাড়ি ফিরে যাব, কারণ আর আটটা সাড়ে আটটা প্রায় বেজে গিয়েছিলো। তো এখানে দেখো, এখানে গণেশটা কি সুন্দর বানিয়েছিল, মানে এখানটা মানে ভীষণ সুন্দর লাগছিলো। এটা আরও বড়, জানি না ক্যামেরায় কতটা লাগছে দেখতে তোমাদেরকে বড়, কিন্তু অনেকটাই বড় বানিয়েছিল। আর এখানটাও এরকম ডিজে টিজে বাজছিল, আলো টালো ভীষণ লাইটিং দেওয়া ছিল। তো এটা একটু আমাদের সেন্ট্রাল এসেছিলাম, সেন্ট্রালের ওই দিকেই, কিন্তু অন্যদিকে একটু রাস্তা আর কি। তো যাই হোক দেখে নাও তোমরা এটা। এরপরে আমরা বাড়ি ফিরে যাব, বাড়ির কাছে গিয়ে তোমাদেরকে প্যান্ডেলটা শেয়ার করছি। আর অবশ্যই তোমরা কিন্তু জানিও যে তোমাদের কেমন লাগলো ভিডিওটা, জানালে আমার খুব ভালো লাগবে। কমেন্টে জানিও যে কেমন লাগলো এখানকার আমাদের কাঁথির প্যান্ডেল। আর এরপরে তো কালী পুজো দুর্গা পুজো আসছে, সবই আস্তে আস্তে অবশ্যই ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। সব কিছু যখন শেয়ার করি এটাও শেয়ার করব। তো যাই হোক, তো চলো বাড়ির দিকে যাই। এই দেখো আমার বাড়ির কাছে চলে এসেছি, এটা আমার একদম বাড়ির নিচে। আর দেখো গণেশটা, গণেশ দাদা এখানেও বসে আছে, এখনও পুজো শুরু হয়নি। আর এই যে ব্রাহ্মণের আমাদের কাকু, মানে কি বলবো, হ্যাঁ আমরা কাকুই বলি, যাই হোক ব্রাহ্মণ কাকু আমাদের চেনা। তো আমার হাজব্যান্ড জিজ্ঞাসা করছিলো কখন পুজো হবে, বললো যে পুজো দেরি আছে, রাত্রিবেলা হবে, অনেক রাত পর্যন্ত হবে। তো দেখো এখানেও সুন্দর প্যান্ডেলটা করেছিল, অনেক দিন থেকে প্যান্ডেল হচ্ছিলো। তো বাড়ির নিচে আমাদের এই জায়গাটাতেই দুর্গাপুজোও হয়, কালী পুজোও হয়, ভীষণ সুন্দর হয়। আর এই দেখো লাইটিং দিয়েছে খুব সুন্দর। আর ক্যামেরাটা ঘোরাচ্ছি আমার বাড়ির দিকে, তোমাদেরকে দেখাচ্ছি বাড়িটা। এই দেখো আমার বাড়ি, এই সামনে গ্রিন গ্রিন লাইট দেওয়া আছে, মানে দেখতে পাচ্ছ কতটা ডিস্টেন্সে কতটুকু জায়গার মধ্যে। তো যাই হোক বাড়ি থেকে আমার, আমি যদি ঠাকুর দেখতে নাও বেরোই আমার বাড়ির থেকে সব দেখা যায়। তো যাই হোক ভিডিওটা আর বেশি বাড়াবো না, এটুকুই আজকের মতো। আর তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। আর বেশি বড় করবো না, এখনকার মতো চলি, টাটা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আবারও বলে দিই, ফেসবুক থেকে যারা আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার পেজটাকে ফলো করে দিও, আর youtube চ্যানেলে যারা আমার নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।